দেখো এই এত অ্যালোভেরার গাছ মা তুলেছে, মা সারা বাড়িতে এরকম অ্যালোভেরা ছোট্ট দুটো চারা এনে লাগানো হয়েছিল, সেখান থেকে এরকম বড় বড় গাছ হয়েছে। এই ছোট ছোট গাছগুলো আবার নিয়ে যাব, লাগাবো। এই ছোট ছোট গাছগুলোকে, এগুলোকে আর ফেলবো না, কারণ এগুলো ছোট ছোট লাগালে আবার এরকম হবে, কারণ অ্যালোভেরা সত্যি খুব উপকারী জিনিস। তো চলো। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো দেখো সকাল সকাল একটা হেলদি ড্রিঙ্ক বানাচ্ছি খাবো বলে, তো তার ভাবলাম যে ছোট্ট করে ভিডিও করে নিয়ে আমার বন্ধুদের সাথেও শেয়ার করি। এই ড্রিঙ্কটা খুবই উপকারী এবং ওয়েট লসের জন্য তো দারুণ। যদি এক মাস খেয়ে দেখতে পারো কন্টিনিউ, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। এখানে এত অ্যালোভেরা দেখে মনে হচ্ছে এত অ্যালোভেরা, আমি দেখাবো পরে যে মার বাড়িতে এত এত অ্যালোভেরা গাছ, সেই গাছগুলো অনেক বড় হয়ে গেছে দেখে মা একদম তুলে ফেলেছে কচি কচি গাছ ছাড়া। তো ভাবলাম যে এবার থেকে পুরো এক মাসের জন্য এটা খেয়ে পুজোর আগে একদম স্লিম হয়ে যাব। তো দেখো তার জন্য মা আওয়াজ করো না, তার জন্য দেখো এই অ্যালোভেরাগুলোকে আমি কেটে আধ ঘন্টা মতো এরকমভাবে এরকমভাবে রেখে দিয়েছি, কারণ অ্যালোভেরা কাটার পর এখান থেকে একটা হলুদ কষ বেরোয়, যেটা কিন্তু শরীরের জন্য খুবই খারাপ। তাই অ্যালোভেরাগুলোকে কেটে এরকমভাবে একটু দাঁড় করিয়ে আধ ঘন্টা মতো রেখে দেবে, তাতে যত হলুদ কষ আছে বেরিয়ে যাবে। এবার আমি এরকমভাবে দেখো দুধারের এরকম দাঁড়গুলোকে কেটে নিয়েছি, এই যে কাটা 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 দাঁড় থাকে যে কেটে নিয়েছি। এবার অ্যালোভেরাগুলোকে এর থেকে আমি বের করে নেব। খুব ইজি প্রসেস, কোনো ঝামেলা নেই। তো দেখো দেখতে থাকো। আর এই ড্রিঙ্কটা বানানোর জন্য খুব বেশি সময় সাপেক্ষ নয়, একদম হাল ইজি প্রসেসে দেখাবো যাতে সবাই ব্যস্ততম জীবনে করে খেতে পারো। তো প্রথমে দেখো এখন দু টুকরো করে নিচ্ছি। এবার অ্যালোভেরাগুলোকে আমি এর মধ্যে থেকে বের করে নেবো। তার জন্য প্রথমে দেখো ছুরি দিয়ে যে ওপরের পাটটা আছে এরকমভাবে জাস্ট টেনে ওপরের পাটটাকে বাদ দিয়ে দেবো এরকমভাবে। এখানে দেখো এগুলো রেখে দেবে, এগুলো চাইলে স্কিনে বা মুখে হাতে ঘষা যেতে পারে। এবার প্রত্যেক কটাকে এরকমভাবে কেটে নেব। তো দেখো এরকম কিন্তু সব ওপরের এই খোসাটা কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এবার আমি দেখো দেখাবো খুব সহজ পদ্ধতিতে কি করে অ্যালোভেরাগুলোকে ছাড়ানো যায়। তো চলো সেই প্রসেসে যাই। দেখো এখানে আমি মিক্সি বাটি নিয়ে নিয়েছি, কারণ আলাদা করে আর বাটি বানাবো না। এবার একটা চামচের সাহায্যে জাস্ট এইভাবে তুলে নেব। দেখো একদম ইজি। অনেকে অ্যালোভেরা জুস খেতে চায় না যে এই অ্যালোভেরা এমনিতেই এরকম পিছল পিছল, তার মধ্যে ছাড়ানোর ঝামেলা, কাটার ঝামেলা, কিন্তু এরকমভাবে যদি করো কোনো পিছল পিছল লাগবে না। দেখো কেমন রসটা বেরিয়ে আসছে এইভাবে। তো দেখো এরকমভাবে একদম সহজ পদ্ধতিতে অ্যালোভেরাগুলো যদি তুলে নিই। আর এখানে দেখো চামচ দিয়ে করলে কিন্তু বাকি জিনিসটা সুন্দর করে উঠে আসছে। এই অ্যালোভেরার জুসটা খেলে যেমন ওয়েট লসের সাহায্য করবে, তেমন স্কিন, চুল সব কিছুই কিন্তু খুব উপকার হবে এই জুসটা খেলে, যদি রেগুলার খাওয়া যেতে পারে। এর সাথে বেশ কিছু ইনগ্রিডিয়েন্টস আমি মেশাবো, যেটা স্কিন এবং চুলের জন্যও খুব উপকারী। আমরা চুল এবং স্কিন ঠিক রাখার জন্য বাইরে থেকে হাজার হাজার টাকার প্রোডাক্ট ইউজ করি, কিন্তু যেটা উপকারী, যে ভেতর থেকে ডাক্তাররা যেমন বলে শাক সবজি জল প্রচুর পরিমাণে খেলে চুল আর স্কিন খুব ভালো থাকবে, কিন্তু আমরা সেটা না করে কি করি, বাইরে থেকে হাজার হাজার টাকার প্রোডাক্ট, সময় প্রচুর ব্যয় করি, কিন্তু কাজের কাজ সেরকম কিছুই হয় না। ঘরোয়া টোটকাগুলোই কিন্তু খুব ভালো কাজ দেয়। আর আমরা এই ঘরোয়া টোটকাগুলো করতে চাই না, কেন সময় সাপেক্ষ, কাজ বাজ সেরে আর হয় না। কিন্তু সকালবেলা কাজের শুরুতেই যদি এরকম একটা জুস খেয়ে তারপর কাজ শুরু করা যায়, তাহলে সারাদিনের জন্য নিশ্চিন্ত যে আমি আমার স্কিন এবং চুলের জন্য কিছু একটা ওষুধ আগেই ইউজ করে নিয়েছি, একটা মেন্টাল রিল্যাক্সেশন থাকে তার জন্য। দেখো এখানে কিন্তু অ্যালোভেরাগুলো কি সুন্দর উঠে উঠে আসছে। কলকাতার রোড সাইডে কিন্তু এখন সকালবেলা অ্যালোভেরা, আমলা অনেক কিছু জুস এখন ওপেন বিক্রি হয়, কিন্তু আমাদের মফস্বল এলাকায় সেটা পাওয়া যায় না, তাই তার জন্য এইটা খুব উপকারী। তো দেখো এখানে পুরো সুন্দরভাবে আমি অ্যালোভেরাটাকে একভাবে পিল করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দেব দেখো একটা লেবু। এখানে আমার পাতি লেবু নেই, তাই আমি লেবু নিয়েছি, গন্ধরাজ লেবু, গাছেরই লেবু। তোমরা এখানে পাতি লেবু ইউজ করলে ভালো, নাহলে যে কোনো লেবু হলেই হলো, কারণ লেবুতে আমাদের সাইট্রিক অ্যাসিডটা থাকে, সেটা মেন দরকার। লেবুটা কোন লেবু, পাতি লেবুতে একটু বেশি থাকে, তাই আমরা পাতি লেবুটাই ইউজ করি, কিন্তু গন্ধরাজ লেবু দিলেও ক্ষতি নেই। আমার হাতের কাছে পাতি লেবু নেই, তাই আমি গন্ধরাজ লেবুটাই ইউজ করছি। এটাকে এবার কেটে নেব, এটাকে কেটে নিচ্ছি। আর মার বাড়ির গন্ধরাজ লেবু তো ভীষণ রসের, যেমন রসালো তেমন গন্ধের। এবার লেবুগুলোকে এরকম পিস পিস করে কেটে নেব। এটাকে এরকম মানে বীজ টিজ ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি এবার এটাকে মিক্সিতে প্লাক একটু ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। দেখো মিক্সিতে আমি ঘুরিয়ে নিয়েছি, আর দেখো অ্যালোভেরা কি সুন্দর জুস তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে লেবুটা কেটে রেখেছিলাম সেই লেবুর রসটা পুরো একটা লেবুর রস দিয়ে দেবো। এখানে আমরা কোয়ান্টিটিতে খাবো হচ্ছে চারজন, চার গ্লাসের কোয়ান্টিটিতে করছি। তুমি যদি একা খাও তাহলে একটা ছোট্ট পাতি লেবু ইউজ করলেই হবে, আর সেক্ষেত্রে একটা কি দুটো অ্যালোভেরার ডাল দিলেই কম হয়ে যাবে। এখানে যেহেতু এখন মা, দিদি, আমি, দিদির মেয়ে, আমার মেয়ে সবাই আছে, সবাইকেই দেবো। এটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পারে, এতটাই হেলদি একটা ড্রিঙ্ক। আর বানানোর কোনো ঝামেলা নেই, জাস্ট এই লেবুর রস দেবো আর একটু বিট নুন দেবো, একদম খেতেও খুব টেস্টি হবে। প্রথমে আমিও একটু অ্যালোভেরা জুস খেতে ঘেন্না পেতাম, কেন একটু লোদ লোদ টাইপের হয়, কিন্তু এইভাবে করলে কোনো লোদ হবে না, খেতেও ভালো হবে আর শরীরের জন্য বিশাল উপকারী। বিশ্বাস করো, এটা এক মাস খেয়ে দেখতে পারো, তারপর আমাকে রিভিউ দিও। যদি কাজ না হয় তাহলে বলো যে দিদি বা বোনটা ভুল বলেছে। এটা কিন্তু চাইলে তোমরা রটা করে লেবু নুন ইউজ না করে বোতল করে প্রিজার্ভ করতে পারো তিন থেকে চার দিনের জন্য, কোনো অসুবিধা নেই। একবারে করে রেখে দিলে তিন থেকে চার দিনের জন্য খুব সুন্দরভাবে থাকবে আর ঝামেলাও হবে না বানাতে। অনেকেই ব্যস্ত জীবনে রেগুলার বানাতে একটু অসুবিধাই হয়, সেটা আমি নিজেও বুঝি, আমিও কন্টিনিউ করতে পারি না। দেখো এবার লেবুর রসটা দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে বিট নুন। বিট নুন স্কিপ করতে চাইলে স্কিপ করতে পারো। এখানে চারজনের জন্য আমি দু পিঞ্চ করে হাফ চামচের একটু কম বিট নুন দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে নাড়িয়ে নেব। দেখো একদম প্লেন জুসের মতো হয়েছে দেখতে, আখের রসের মতো। আর সকাল সকাল এরকম একটা জুস খেলে একদম মাইন্ড রিফ্রেশমেন্ট একটা জুস বলতে পারো। আর যখনই মনে হবে না আমি সকালে আমার শরীরের জন্য কিছু করেছি, তখন দেখবে আরও বেশি ভালো লাগবে মনটা। ব্যাস এরকম এক গ্লাস একটা জুস শরীরের জন্য পুজোর আগে রেগুলার বলবো সবাইকে এক মাস করে এটা রেগুলার জন্য একটু খাও অ্যালোভেরা। অ্যালোভেরা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, সুন্দর। তো শরীরের জন্য এরকম একটা হেলদি জুস খেয়ে দেখো, পুজোর সময় বেশ একটু রোগা হলে নিজেরও ভালো লাগবে আর শরীরটাও ভালো থাকবে, সুস্থ থাকবে। তো দেখো তো বন্ধুরা, আজকের এই টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এটা অ্যাকচুয়ালি টিপস আমি তোমাদের সাথে শেয়ার করলাম, যেটা আমি করা শুরু করেছি, ইভেন আগেও করেছি, কন্টিনিউ করতে পারিনি সময়ের চাপে। এবার থেকে এবার ছেলে মেয়ের এক্সাম শেষ আর আমিও ফ্রি, সকালবেলা স্কুলে পাঠিয়ে দিয়ে এরকম একটা জুস নিজের জন্য বানিয়ে নেওয়া যেতেই পারে, আমার জন্য আর হাজব্যান্ডের জন্য, এবং এটাই করব। আর তোমরাও বানিয়ে খেও, তাই সেই জন্য ভাবলাম যে আমি যেটা করছি আমার বন্ধুদের সাথে সেটা শেয়ার করি। তো কেমন লাগলো আজকের এই টিপসটা অবশ্যই বন্ধুরা জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আবারও পরবর্তী কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো আমার বন্ধুদের মাঝে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।